কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা। যাক বন্ধুরা, ঠিক আজকে চার পাঁচ দিন পর আবার নতুন একটা আপডেট এসেছে আপনাদের জন্য। তো আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললে না, যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলের পাশে থাকেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে আমার সর্বশেষ ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। যাক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আসল কথায় আসি। তো আসলে আজকে আমাদের সকলের জন্য একটি খুশির খবর। আসলে এটা হয়তো আপনারা অনেকে খুশি হিসাবে মেনে নিতে পারছেন না বা পারবেনও না, জানি না, কারণ আমাদের যতটুকু চাহিদা সেটা হয়তো গভর্নমেন্ট আমাদেরকে দিতে পারছে না বা এই মুহূর্তে দিতে হয়তো পারবেও না। কিন্তু এই যে কিছুটা তারা শুরু করেছে, এই জন্য তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। হয়তো আপনারা ভাববেন যে এখনও প্রজ্ঞাপন হয়নি, তারপর আপনারা তো ঢাকঢোল পিটাচ্ছেন কেন, কিন্তু প্রজ্ঞাপন হয়নি, কিন্তু এটা আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় কিন্তু এটা অনুমোদন দিয়েছেন এবং উনি দেশের বাইরে আছেন, দেশ থেকে বাইরে থেকে ফিরলে কিন্তু এটা অবশ্যই প্রজ্ঞাপন জারি হবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর আপনারা তো আসলে যে কোনো ভিডিও করলেই নেতিবাচক মন্তব্য করেন যে আপনারা আর খাই কাজ না, এই সমস্ত সংবাদগুলো দিয়ে বেড়ান, মিথ্যা সংবাদ। আরে ভাই, আপনাকে মিথ্যা সংবাদ দিয়ে আমার কী লাভ বলেন? আর আপনারা হয়তো আমাকে নিয়ে অনেকে উপহাসও করেন যে আপনি অসুস্থ মানুষ, এই সমস্তগুলো করেন কেন? আমি অসুস্থ হয়ে আর যাই হই না কেন, আমাকে দেখা বড় কথা নয়, আমার কাজকে আপনি বিবেচনা করবেন। আমি যে কাজটা করি, আমি আপনাদেরকে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি। আর অনেকে বলেন যে ভিডিও ভিউ ভিউ ব্যবসা করি, ভাই আপনি করে দেখুন এখানে কি ব্যবসা আছে। আমার মনে হয় না আপনি শুরু করলে আপনি হয়তো একদিনও টিকবেন বলে আমার মনে হয় না। আপনি এখানে ঢুকলে হয়তো আপনি হয়তো এক সপ্তাহ টিকবেন না। এখানে ধৈর্যের ব্যাপার, আপনি ধৈর্য ধরে কাজ করুন। আসলে আমাদের উদ্দেশ্য, বিশেষ করে আমরা যারা ভিডিও করি, আমাদের আমরা যারা ভিডিও করি বর্তমানে, বা আমি সহ যারা আমরা বন্ধুরা যারা আছি, যে আপনাদেরকে অন্তত নির্ভরযোগ্য তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাজ হচ্ছে আপনাদের একটু উপকার করা, আর কোনো বিষয় না। কিন্তু এখানে ভিউ ব্যবসা ইনকামের কোনো চিন্তা ভাবনা নাই। তো যাই হোক, আপনারা সকলে হয়তো দেখেছেন আজকে গণমাধ্যমে, বেশিরভাগ গণমাধ্যমে দেখেছেন যে আমাদের উচ্চ ভাতার বিষয়টি অনুমোদন হয়ে গেছে এক অর্থ মন্ত্রণালয় থেকে। কিভাবে এটার অর্থ সংকুলন হবে সেই ব্যাখ্যাটিও কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন কালের কণ্ঠে, আপনারা দেখেছেন শিক্ষাবার্তায়, আপনারা দেখেছেন দৈনিক শিক্ষায়, সব ধরনের পত্রিকা কিন্তু দেওয়া হয়েছে কিভাবে অর্থ সংকুলন হবে। যেই অর্থগুলো এখন থেকে যাচ্ছে, কোনো কাজে লাগছে না, এই জাতীয় অর্থগুলো থেকে বের করে কিন্তু আমাদের এটা দেওয়া হচ্ছে। তারপরে আপনারা জানেন যে আমাদের এমপিওভুক্তির জন্য যে বিভিন্ন প্রতিষ্ঠানের যে টাকাটি দেওয়া হয়, সেই টাকা কিছু প্রতিষ্ঠান সরকারি হয়ে যাওয়ার কারণে এগুলো রাজস্ব খাত থেকে এখন বেতন পাবে বলে ওই এমপিওর টাকাটা থেকে যাচ্ছে, সেই টাকা দিয়ে কিন্তু আমাদের এই অর্থ সংকুলন হচ্ছে। অর্থাৎ সেখানে কিন্তু অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা মহোদয় এটা সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন, যেন আপনারা পুরোপুরি এটাকে মানে অথেন্টিক ভাবেন, মানে এটাকে মানে আপনি বিশ্বাস করেন, নির্ভরযোগ্য ভাবেন, এজন্য তারা কিন্তু এটাকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা দিয়েছে যে কিভাবে। অবশ্যই বন্ধুরা, আপনারা যদি আমার কথার সাথে একমত না হতে পারেন, অবশ্যই আপনারা অবশ্যই কালের কণ্ঠ পত্রিকাটি দেখবেন, আপনারা আমাদের আজকের দৈনিক শিক্ষা পত্রিকা দেখবেন, আপনারা আমাদের আজকে দৈনিক আমাদের বার্তা পত্রিকা দেখবেন, আমি যে পত্রিকাগুলোকে আপনাদের কথা বলেছি ডেলি ক্যাম্পাস দেখবেন, অবশ্যই আপনারা অথেন্টিক সংবাদ পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার এই চ্যানেল থেকে মাননীয় সরকার প্রধান, প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা সকলকে অভিনন্দন জানাই যে আপনারা একটি মহতী উদ্যোগ নেওয়ার জন্য আপনারা তো শুরু করেছেন। এবং সাথে সাথে সবচেয়ে বেশি ধন্যবাদ পাওয়ার যোগ্য আসলে আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা, যিনি এখন পরিকল্পনা উপদেষ্টা হিসেবে আছেন, তিনি বলেছেন যে আমরা কিছু করে যাচ্ছি বা কিছু শুরু করে দিয়ে যাচ্ছি, আমরা কিছু শুরু করে দিয়ে যাব। এই যে শুরু করে দিয়ে যাব তিনি মুখে বলেছেন এবং বাস্তবে এটা মানে এটা অবশ্যই তিনি প্রমাণ করেছেন। এটাই আসলে সবচেয়ে বড় বিষয়। আপনি মুখে কথা বলবেন কিন্তু এটা বাস্তবায়ন করবেন না, এরকম কথার কোনো দাম নাই। আমরা ইতোপূর্বে দেখেছি আমাদের বিভিন্ন মন্ত্রী মহোদয়রা ছিলেন যারা মুখে একরকম বলতেন, কাজ করতেন অন্যরকম। তো যাই হোক, মোটামুটি বন্ধুরা, আসলে এটা আমাদের জন্য অনেক বড় পাওনা যে আমাদের আগে কর্মচারীরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পেত, এখন আমরাও পাবো পঞ্চাশ পার্সেন্ট। যাক, এটা হয়তো কোনো একদিন টুডে টুমোরো এটা শতভাগে উন্নীত হবে। তো আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে সরকার প্রধান সহ আমরা যারা অর্থ বিভাগ, শিক্ষা বিভাগ কাজ করেন, আপনারা অচিরেই আমাদের অন্যান্য যে বৈষম্যগুলো আছে এগুলো দূর করবেন। এটা আপনারা যদিও কথা দিয়েছেন যে আগামী বাজেট থেকে আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা এবং আমাদের বিনোদন ভাতা বাড়াবেন, অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে আবার আমার সাড়ে চার লক্ষ এমপিভুক্ত সকল শিক্ষক বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও অর্থ বিভাগ, শিক্ষা বিভাগ সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।